জন্ম বার অনুসারে আপনি কেমন সে নিয়ে হয়তো আমার অনেক কথা বলা হয়ে গেছে। এখন আমি আপনাকে বলবো আপনার জন্মবার অনুসারে আপনি কোন কাজে সফলতা পাবেন। হতে পারে এই ভিডিওটি আপনার জন্য একটি দিক নির্দেশনা। আপনি যদি জীবন শুরু করার প্রারম্ভে থাকেন অথবা আপনার যদি ব্যবসায়িক কোনো ঝামেলা থেকে থাকে বা কাজ কর্ম সংক্রান্ত কোনো জটিলতায় ভুগে থাকেন, আপনি নিজের জন্মবার অনুসারে আপনি জেনে নিন কোন কাজ করলে আপনার সফলতা আসবে। আপনার জন্ম যদি শনিবার হয়ে থাকে তাহলে আপনার স্বভাব হচ্ছে পরিশ্রমী, সহনশীল, ধৈর্যশীল এবং দায়িত্ববান একজন ব্যক্তি। এখন যে কাজে আপনার সফলতা আসবে, সরকারি চাকরি, আইনশৃঙ্খলা বাহিনী, প্রকৌশল, নির্মাণ কাজ, মেশিন ও লোহা বা ইস্পাত সংশ্লিষ্ট কাজে আপনার সফলতা আসবে, অথবা কৃষি বা জমি সম্পর্কিত কাজ, অথবা দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট এবং দীর্ঘমেয়াদী ধৈর্যের প্রয়োজন এরকম কোনো কাজে আপনার সফলতা আসবে। আপনার জন্মবার যদি রবিবার হয়ে থাকে তাহলে আপনি স্বভাবে হচ্ছেন আত্মবিশ্বাসী, নেতৃত্বগুণ সম্পন্ন, সৃজনশীল একজন ব্যক্তি। যে কাজে আপনার সাফল্য আসবে, প্রশাসনিক কাজ, ব্যবস্থাপনা, শিক্ষকতা, প্রশিক্ষণ, রাজনীতি বা সামাজিক দায়িত্ব, মিডিয়া, অভিনয়, শিল্প সাহিত্য অথবা ব্যবসায় আপনি সফলতা পাবেন। যদি আপনার জন্মবার হয়ে থাকে সোমবার, তাহলে আপনি শান্ত, আবেগী, কূটনৈতিক, অন্যের প্রতি যত্নশীল, আপনার সাফল্য আসবে যে কাজে। চিকিৎসা, নার্সিং, কাউন্সিলিং, হোটেল, রেস্টুরেন্ট, সেবা খাত, পানীয়, দুগ্ধজাত দ্রব্য তৈরি, কৃষি উৎপাদন সম্পর্কিত ব্যবসা, ডিজাইন এবং সৃজনশীল যে কোনো কাজের সাথে আপনি যদি নিজেকে জড়িত রাখেন, এইসব কাজে আপনার সফলতা আসবে। যদি আপনার জন্মবার মঙ্গলবার হয়ে থাকে তাহলে আপনি স্বভাবে সাহসী, উদ্যমী, ঝুঁকি নিতে পছন্দ করেন এবং আপনি পরোপকারী একজন ব্যক্তি। সাফল্য আসে যে কাজে। Police, army, fire service, sports, gym, training, লোহা, ইস্পাত বা অটোমোবাইলের ব্যবসা, চ্যালেঞ্জিং বা টার্গেট ভিত্তিক কাজ করা, নির্মাণ বা কনস্ট্রাকশনের ব্যবসায় আপনার সফলতা আসবে। যদি আপনার জন্মবার হয়ে থাকে বুধবার, তাহলে আপনি স্বভাবে হচ্ছেন বুদ্ধিমান, যোগাযোগ দক্ষ, দ্রুত শেখা একজন ব্যক্তি। আপনার সাফল্য আসবে যেসব কাজে: লেখালেখি, সাংবাদিকতা, শিক্ষকতা, কোচিং, ব্যবসা বাণিজ্য, বিশেষ করে বাইং সেলিং কোনো কাজ, হিসাব সংরক্ষণ, ব্যাংক বা অফিসিয়াল কাজ, সফটওয়্যার, IT সেক্টরে আপনি সফলতা পাবেন। যদি আপনার জন্মবার হয়ে থাকে বৃহস্পতিবার, তাহলে স্বভাবে আপনি নীতিবান, জ্ঞানী, শান্ত, সম্মানপ্রিয়, সাফল্য আসবে যে কাজে সেটা জেনে নিন। শিক্ষকতা, টিউশন, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংকিং, ফাইন্যান্স, ধর্মীয় বা সমাজসেবামূলক কাজ, বড় মাপের ব্যবসা, পরামর্শমূলক বা কাউন্সিলিংমূলক যে কোনো পেশায় আপনার সফলতা আসবে। যদি আপনার জন্মবার হয়ে থাকে শুক্রবার, তাহলে স্বভাবে আপনি মিশুক, আকর্ষণীয়, শিল্পপ্রেমী, বিলাসী।
এখন জেনে নিন আপনার সফলতা আসবে যে কাজে। Fashion, beauty designing, media, music, art restaurant, art অথবা restaurant, confectionery, online business, marketing, relation build সম্পর্কিত কাজে আপনি সফলতা পাবেন। আপনার জন্য এই ভিডিওটি দিক নির্দেশমূলক এই জন্য যে আপনি যদি আপনার জন্মবার জানেন এবং আপনি যদি ব্যবসা বাণিজ্য বা কর্ম সংক্রান্ত কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তায় থাকেন কোন কাজ করবেন, তাহলে আপনি জন্মবার অনুসারে এভাবে আগান, তাহলে আপনি নিজেকে একজন সফল ব্যক্তি হিসেবে দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।